ছবি কত টাকায় কেনা হয়েছিল? ছবি কত টাকায় কেনা হয়েছিল একটু বলুন না।
না, ছবি কোনো টাকায় কেনা হয়নি।
তাহলে ছবিটা কি কে কিনলো?
কেউ কেনে, আমি জানি না ছবি কে কিনেছে।
আর আপনার যে স্ত্রী পুত্রকে আপনি কেনেননি ওই ছবি? আপনি কেনেননি?
না, আমি কিনিনি।
10ই এপ্রিল, 11ই এপ্রিল, 12ই এপ্রিল আমি আলিপুর সেন্ট্রাল জেলে ছিলাম। তখন সুদীপ্ত সেনের সঙ্গে আমার দেখা হওয়ার একটা সুযোগ হয়েছিল। তো আমি কিছু বিষয় তাকে আমার কৌতূহলও প্রকাশ করি, এসব ছবি সংক্রান্ত বিষয় আমারও কৌতূহল জানিয়েছিলাম। তিনি আমায় কিছু উত্তর দিয়েছিলেন, তার সঙ্গে আজকে কাগজে যা দেখছি ওনার বয়ান সেটা মিলছে না। কিন্তু উনি আমায় কি বলেছেন সেটা আমি এই মুহূর্তে সংবাদ মাধ্যমে আলোচনা করতে চাই না। তবে যে টাকার অঙ্কটা নিয়ে কথা হচ্ছে সেই অঙ্কটা উনি বলেননি, কিন্তু উনি কি বলেছেন সেটা আমি আলোচনা করছি না। কিন্তু 10, 11, 12ই এপ্রিল আলিপুর সেন্ট্রাল জেলে আমি ছিলাম, সেখানে ওনার সঙ্গে আমার কথা হয়, আমার কৌতূহল আমি প্রকাশ করি। আর তখন যেহেতু এটা ইলেকশন ক্যাম্পেনের মধ্যে চলে এসছে এইসব ছবি আঁকা ইত্যাদি, তো আমি জিজ্ঞাসা করেছিলাম এটা কি, আপনি কি করেছেন, কি কিনেছেন? উনি আমায় কিন্তু কিছু উত্তর দেন, কিন্তু সেই উত্তরটা আর আজকের উত্তরটা কিন্তু মিলছে না।
তো এখন যে অনেক মানে নেতৃত্বদের যে নামগুলো আসছে কুণালদা, সেই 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 ক্ষেত্রে কি বলবেন?
না, আমি তো একটা কথাই বলছি যে একটা যারাই তদন্ত করছেন, পুলিশ, ইডি, যারা সবাই সবার মতো তদন্ত করছেন, দয়া করে একবার সুদীপ্ত সেন আর আমাকে একবার মুখোমুখি বসান না, এটা কি অসুবিধা আছে? একবার মুখোমুখি বসাতে কি ওদের কি অসুবিধা হচ্ছে না?
মদনদাকে কি ডাকা উচিত?
অনেক আগে ডাকা উচিত ছিল। গার্ড করে রেখেছেন, যারা দাঁড়িয়ে এজেন্টদের সামনে প্রভোকেশন দিচ্ছে তারা বলছে ভালো কোম্পানি, ভালো সুদীপ্ত সেন ভালো, তো তাদেরকে কেন ডাকা হচ্ছে না? আমি তো সেখানে ছিলাম।
আমাদের সিএম কি কাউকে গার্ড করছে?
সরকার, মুখ্যমন্ত্রী, তারা সবাই আড়াল করছেন, তো তাদের কেন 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 পুলিশ কমিশনার সুরজিৎ কর পুরকায়স্থকে ডাকা হবে না? কেন তিনি গেছিলেন সারদার অনুষ্ঠানে? কোন কাণ্ডজ্ঞানে তিনি সুদীপ্ত সেনকে ভালো বলেছেন আর সারদার কোম্পানিকে ভালো বলেছেন?
মুখ্যমন্ত্রী কাকে আড়াল করছেন? কাকে আড়াল করছেন?
যারা যারা জানেন তাদের সকল, মানে যারা জানেন তাদের সকলের উচিত এগিয়ে আসা। আর একটা হচ্ছে, আমি কাগজে দেখলাম মুকুল রায় বলেছেন ইন্টারপোল হোক, সিবিআই হোক, কিছু বড় বড় কথা। যদি আগে সৎসাহস থাকে, আরে দলে অন্তত একটা তদন্ত কমিশন করুন। তারা দলের এতজনের বিরুদ্ধে অভিযোগ আছে, আমার বিরুদ্ধে অভিযোগ আছে, দলে একটা তদন্ত।
উনি হচ্ছেন his master voice বলবো না শিস মাস্টার ভয়েস বলবো বুঝতে পারছি না। সেই জন্য উনি এখন বিপাকে পড়ে আছেন। একমাত্র রক্ষাকর্তা হচ্ছে তৃণমূল কংগ্রেস। বাইরে বেরোলে ওনার জীবন সংশয় হতে পারে, কারণ যেভাবে মানুষ ক্ষিপ্ত হয়ে রয়েছে। অত সেই কারণে ওনাকে আপাতত জেল কাস্টডিতে মানে মানে সুরক্ষার মধ্যে রাখা হয়েছে। অত উনি কি বলছেন না বলছেন ওর কোনো মূল্য নেই। ওই সময় যে ঘটনা সমস্ত মানুষ জানে, তৃণমূল কংগ্রেসের নেতাদের ওই সময়কার অনেক বিবৃতি আছে। অতএব সেই কারণে আমি ওনার কথা কোনো গুরুত্ব দিতে চাই না। আর যে এতগুলো মানুষের টাকা আত্মসাৎ করলো, তো সেই লোকের বিশ্বাসযোগ্যতা কোথায়?
ইডি যখন এলো, উনি যদি সৎ হয়ে থাকতেন, স্বচ্ছ হয়ে থাকতেন, ওর যদি কিছু লোকবার না থাকতো, তাহলে ইডিকে ইডির মতো কাজ করতে দিতে হতো। ওরা কাউকে জিজ্ঞেস করতে চায়, প্রশ্ন করতে চায়, তাকে প্রশ্ন করতে পারবে না, পুলিশ দিচ্ছে না পারমিশন। কাউ কোনো জায়গায় লকারে লুকিয়ে রেখেছে, সেই লকার খুলেছে, লকার খুলেছে কে? রাজ্যের পুলিশ। কেন? ইডি চেয়েছিল ওই লকার দেখতে। তাহলে লকারের মধ্যে কি ছিল? ইডিকে আপনি আড়াল করতে চাচ্ছেন, ইডিকে আড়াল করে আপনি ওই লকারটা আগে রাজ্যের পুলিশ দিয়ে খোলালেন। আমি সাংবাদিক সম্মেলন করেই বলেছিলাম যে আমাদের সন্দেহ হচ্ছে যে ওই লকারের মধ্যে কিছু অকাট্য প্রমাণ ছিল, যে প্রমাণটা আপনি লুট করবার চেষ্টা করছেন, লোপ করবার চেষ্টা করছেন, এবং সেই কাজে আপনি পুলিশকে লাগিয়েছেন। এবং যারাই সব মামলায় প্রমাণ লোপ করবার চেষ্টা করে তাদেরই গ্রেপ্তার করা উচিত, তাদেরই গ্রেপ্তার করা উচিত।
সোনিয়া রাহুলের পর এবার আনন্দ শর্মা। সারদা কাণ্ডে তৃণমূলকে হুঁশিয়ারি দিলেন কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রী। তাঁর দাবি, এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তদন্তে তৃণমূলের অনেক নেতা সাংসদেরই নাম উঠে এসেছে, কোনো দোষী ছাড় পাবে না।
Sharda chit fund scheme and other chit fund scheme people who are in holding big positions in the Trinamool Congress and their members of parliament will be similarly investigated and punished under law. As Finance Minister, I will give credit to my colleague P. Chidambaram for having taken steps to give SEBI the powers, deterrent powers and powers to prosecute, and the Enforcement Directorate.
সারদাকাণ্ডের আগে কেন্দ্র অর্থমন্ত্রী পি চিদম্বরমকে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইডির তৎপরতা নিয়ে প্রশ্ন তুলছে তৃণমূল। পাল্টা হিসেবে এর আগে কলকাতায় এসে সারদাকাণ্ডে তৃণমূলকে আক্রমণ করেন এআইসিসির মুখপাত্র অভিষেক মনু সিংভি।
मित्रों, आपने नाम सुना है, संक्षिप्त नाम कहते हैं उसको, एक्रोनिम कहते हैं अंग्रेजी में, SCF, Sharda chit fund. मैं आपको एक और नया एक्रोनिम सुना रहा हूं, TMC, Trinamool model chit. ये मॉडल चिट का काम है कि SCF जैसे चिट फंडों की सुरक्षा की जाए।
More than 75% of the commercial hoarding space in India.
আর অভিষেক মনু সিংভির পর এবার আনন্দ Sharma. দিল্লির আরেক শীর্ষ Congress নেতা রাজ্যে এসে সারদা কেলেঙ্কারিকে মূল ইস্যু করে তৃণমূলকে আক্রমণ অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। সারদা কাণ্ডের পাশাপাশি রাজ্যে বড় শিল্পের আকাল এবং কর্মসংস্থানের অভাবের অভিযোগ তুলেও এদিন তৃণমূল সরকারকে আক্রমণ করেন কেন্দ্রীয় বাণিজ্য মন্ত্রী।
NCT Delhi. I think the Bengal model, if it was a success, it would have attracted investment and industry. Mamata Banerjee and the Trinamool Congress approach has been threatening towards investors.
রবিবারের সারদা কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করেন নরেন্দ্র মোদী, আর তার ঠিক একদিন বাদে সোনিয়া রাহুলের পর এবার সারদা ইস্যুতেই রাজ্যের শাসক দলকে আক্রমণ করলেন আনন্দ শর্মা। অর্থাৎ সারদাকে হাতিয়ার করে তৃণমূলের বিরুদ্ধে আক্রমণ শানাতে উদ্যত দুই জাতীয় দলই, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। Aritrik Bhattacharya report, ABP Ananda, Kolkata.
1 কোটি 80 লক্ষ টাকা দিয়ে মুখ্যমন্ত্রীর আঁকা ছবি কে কিনেছিলেন? শ্রীরামপুরের সভা থেকে বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র মোদীর এই প্রশ্ন ঘিরেই রাজ্য রাজনীতিতে বিতর্ক তৈরি হয়েছে। এর প্রেক্ষিতে মোদীর বিরুদ্ধে মানহানির মামলার হুঁশিয়ারি দিল তৃণমূল।
গতকাল উনি এক জায়গায় বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো ছবি নাকি 1 কোটি 80 লক্ষ টাকায় বিক্রি হয়েছে। আমরা অত্যন্ত দাবি করছি, দায়িত্বের সাথে বলছি, হয় এই কথাটা উনি প্রমাণ করুন, আর না হলে উনি নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করুন বা রাজনীতির আঙিনা থেকে বলুন যে আমি মিথ্যা কথা বলেছি, আমি এর জন্য দুঃখিত। প্রমাণ করুন যে 1 কোটি 80 লক্ষ টাকার ছবি করে নিয়েছেন, আর না হলে নিঃশর্ত ক্ষমা বলুন। আমরা নির্বাচন কমিশনকে চিঠি দিয়েছি, আমরা তাকে বলেছি it is a clear violation of model code of conduct, it is blatant lie, এবং এটা একটা মানুষের চরিত্র হনন। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ করেছি election code of conduct.
How does a person like Mr. Modi parachutes into West Bengal, knowing nothing of West Bengal? He goes straight parachuting into very low level personal attack. Either he will have to apologize in public, which is a political, from a political forum so that all of India can hear, or we will file a defamation suit because this is patently false.
যদিও তৃণমূলের হুঁশিয়ারিকে গুরুত্ব দিতে নারাজ বিজেপি।
আমরা মনে করি যে যেটা ঘটনা ঘটেছে সেটাই মোদিজি উল্লেখ করেছেন। এরপরে যদি ওদের কিছু করণীয় থাকে তো ওরা করতে পারে, মামলা করার তো অধিকার প্রত্যেকেরই আছে।
রবিবার শ্রীরামপুরের সভা থেকে বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থীর এই মন্তব্য ঘিরেই বিতর্কের সূত্রপাত।
हमने सुना है पहले आपके पेंटिंग कभी 4 लाख में बिकते थे, कभी 8 लाख में बिकते थे, कभी 15 लाख में बिकते थे, लेकिन क्या कारण है एक बार आपके चित्र 1 करोड़ 80 लाख में आपका चित्र बिका, लेकिन 1 करोड़ 80 लाख में ये चित्र लेने वाला कौन था?
শ্রীরামপুরের সভায় নরেন্দ্র মোদীর বক্তব্যের সিডি চেয়ে পাঠিয়েছে নির্বাচন কমিশন। দীপক ঘোষ ও অর্ণব মুখোপাধ্যায়, এবিপি আনন্দ।